সবচেয়ে ডেঞ্জারাস যে জিনিসটা সেটা হচ্ছে এই নাশকতাটার সাথে বাংলাদেশের গোয়েন্দা সংস্থা ডিজিএফআই জড়িত। এই DGFI, NSI both are working for General Waker. General Waker ওনাকে বলবো আপনি জাস্ট রিজাইন করে চলে যান, আদারওয়াইজ শেষ পর্যন্ত আপনাকে আদালতে যাইতে হবে। আপনি তো আমেরিকায় আসার প্ল্যান করতেছেন জানি, আপনারও আসেন, পাশে লাথি দিয়ে বের করে দাও।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম, আশা করি সবাই ভালো আছেন। তো দেখেন, বেশ কিছু ইনফ্লুয়েন্সার আছেন, মানে Pinaki Bhattacharya, Elias Hossain, মানে আরও আছেন কনক সরোয়ার আছেন। তো মানে তারা মিলে ঝুলে মানে অলমোস্ট একই ধরনের ন্যারেশন বা একই ধরনের ভিডিও বা একই ধরনের মতামত, এগুলি আদর্শ, এগুলি ভিডিওর মাধ্যমে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেন। এবং কর্নেল মোস্তাফিজ সাহেব আছেন একজন, তো ওনার ভিডিওটা আমি দেখতেছিলাম গতকালকে আর কি, হয়তো একদিন বা দুই দিন আগে করেছেন। তো উনি ওনার ভিডিওতে মানে সেনাপ্রধানের উপরে একদম বিলা, মানে সেনাপ্রধান তো আসলে মানে ডক্টর ইউনূস যেরকম মানে প্রধান উপদেষ্টা, সেনাপ্রধানও কিন্তু আসলে বাংলাদেশের একটা ইনস্টিটিউট আর কি। তো মানে বিতর্ক থাকলেও তো আমরা আসলে মানে আপনি তো ঘাট থেকে ফেলে দিতে পারতেছেন না, তো যেহেতু ঘাট থেকে ফেলে দিচ্ছেন না এবং দিতে পারতেছেন না আর কি, তো এবং আমরাও মনে করতেছি যে খুব একটা যে হার্মফুল এলিমেন্ট এগুলি, সেনাপ্রধান যে আসলে হার্মফুল এলিমেন্ট এটা যে মানে না, এটা যদি হতো তাহলে তো ওই 5 তারিখ থেকে 8 তারিখ পর্যন্ত বাংলাদেশে যখন কোনো শাসক ছিল না আর কি, ডক্টর ইউনূস আসছে হচ্ছে যে 8 তারিখে, তো ওই 3 দিন তো আসলে বাংলাদেশের বলা যায় যে সেনা শাসনই ছিল আর কি। তো এই সেনা শাসনের মধ্যে কিন্তু সেনা প্রধান ছিলেন। তো তখন যদি মানে ভারতের কাছে এই স্টেট যদি না চলে যেতে পারে, তো এখন কেন? মানে আমি বারবার আসলে সেনাপ্রধানের পক্ষে নিয়েছি, সেনাবাহিনীর পক্ষে নিয়েছি যে এটা আমাদের ইনস্টিটিউট, আমাদের বাংলাদেশের অস্তিত্ব, এটা আমাদের মানে অ্যাসেট বলা যায় আর কি। তো এটাকে নিয়ে যদি যারা বিতর্ক ছড়াবে, তো এটা আমরা বাংলাদেশের পক্ষের মানুষ না, এটা আমরা মনে করব। মানে 2-4 জনের জন্য তো আসলে সেনাবাহিনী খারাপ হইতে পারে না। এবং সেনাপ্রধান দেখেন উনি কিন্তু মানে এত বড় একটা রাষ্ট্র বাংলাদেশের চারিদিক দিয়ে ঘিরে আছে আর কি, মানে ভারত, তো তার সাথে তো আসলে বোঝাপড়ার ব্যাপারে তো বাংলাদেশকে একটা নিরাপদ জায়গাতে সবসময় রাখতেই হবে। এবং আমি বারবার আমার ভিডিওর মধ্যে বলেছি যে ওনার কাছে একটা সুযোগ আছে যে শহীদ জিয়ার মধ্যে যে মানে বাংলাদেশ মানে আমরা দেখেছি আর কি, তো ওইটার পরে কিন্তু ওনার একটা সুযোগ যে উনিও বাংলাদেশে এরকম একটা কালজয়ী সেনাপ্রধান হয়ে মানে ইতিহাসের পাতায় কিন্তু মানে থেকে যেতে পারেন আর কি। তো উনি কেন নিজের অস্তিত্ব সংকটে ফেলবেন বা ভারতের আবার দালালি করে বা ভারতের সাথে কনস্পিরেসির মধ্যে ঢুকে আবার কু করবেন বা বাংলাদেশের ক্ষমতা দখল করবেন বা মানে দেশকে আবার অস্থিতিশীল অবস্থার মধ্যে নিয়ে যাবেন ওই মানে আওয়ামী লীগ বা ফ্যাসিস্টের সাথে সঙ্গ দিয়ে, মানে আমি তো আসলে কোনো কারণ খুঁজে পাই না। তো কর্নেল মোস্তাফিজ আবার উনি ওনার ভিডিওর মধ্যে বলতেছেন যে আগুন লাগাইছে হচ্ছে ডিজিএফআই।
বিমানবন্দর, এটা হচ্ছে কেপিআই। কেপিআই মানে হচ্ছে কি পয়েন্ট ইনস্টলেশন, যেটা হচ্ছে যুদ্ধের সময় যে সমস্ত জায়গাগুলোকে মানে সাধারণ জনগণকে ঢুকতে দিবে না, এটা হচ্ছে তাদের নিজস্ব সিকিউরিটি থাকবে, নিজস্ব লোক ছাড়া, আইডি পাঞ্চ করা ছাড়া কেউ ঢুকতে পারবে না এই সমস্ত জায়গায়।
সো এরকম একটা জায়গায় যেখানে একটা আগুন লাগলো, আপনারা দেখেছেন বিভিন্ন দায়িত্বরত মানুষের ওখানে যারা দায়িত্বে আছে যে 1.5 ঘন্টা একটা জায়গার মধ্যে, ওপেন জায়গার মধ্যে 1.5 ঘন্টা স্টেবল ছিল আগুনটা। ওই সময় তা নিবানো হয়নি, তাদেরকে ব্লক করা হয়নি। বাইরে থেকে যখন ফায়ার ফাইটার আসছে, কেপিআই এর দোহাই দিয়ে যে উপরে পারমিশন লাগবে দেয় নাই, কেপিআই দোহাই দিয়ে ঢুকতে দেয় নাই, আগুনটাকে বাড়তে দিচ্ছে। সো এখানে এটা কি নাশকতা কি নাশকতা না, এটার কোনো ডাউট নাই, এটা যে কেউ জিনিসটা বুঝবে। সবচেয়ে ডেঞ্জারাস যে জিনিসটা সেটা হচ্ছে এই নাশকতাটার সাথে বাংলাদেশের গোয়েন্দা সংস্থা ডিজিএফআই জড়িত।
কনক সারোয়ার সাহেব ওনারা বলতেছেন যে মানে আগুন লাগাও আর যাই করো, মানে সিভিল কোর্টে বিচার হবে, মানে একটা হাস্যকর অবস্থা। এবং দেখেন এই মানে 15 জনকে যে আদালতে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে, এবং কর্নেল মোস্তাফিজ আসলে ওই সেনাপ্রধানকে মানে থ্রেটই দিচ্ছিলেন আর কি। মানে আপনারা যারা দেখেন নাই কর্নেল মোস্তাফিজের মানে এই 2 দিন আগের যে ভিডিওটা আছে সেটা দেখে নেবেন, মানে ইউটিউব চ্যানেলেই পাওয়া যাচ্ছে আর কি। তো সেখানে বলা হচ্ছে যে উনি বলতেছেন যে এই আগুন মানে শাহজালাল আন্তর্জাতিক মানে বিমানবন্দরে যে কার্গো ভিলেজে আগুন, সেটা নাকি ডিজিএফআই লাগাইছে।
সবচেয়ে ডেঞ্জারাস যে জিনিসটা সেটা হচ্ছে এই নাশকতাটার সাথে বাংলাদেশের গোয়েন্দা সংস্থা ডিজিএফআই জড়িত।
মানে এইগুলি শোভা পাইতে হচ্ছে যে 5ই আগস্টের আগে। আমার মতে যে ওনারা যদি ওই ভারতের কোথায় কোথায় আছে এগুলি যদি মানে খুঁজে বের করতেন আর কি, মানে পিনাকি বাবু বা কনক সারোয়ার বা ওই Elias Hossain, মানে এটা শোভা পাইতো আর কি। মানে ভারতের কোনো কিছু খুঁজে পায় না কেউ, খালি ডিজিএফআই ডিজিএফআই সেনাবাহিনী। তো এইটা কিন্তু আসলে মানে খুব জুৎসই কথা হইল না। এবং এই ব্যক্তিটা মানে কর্নেল মোস্তাফিজের, ওনাকে আমার পছন্দ না কেন, কারণ হচ্ছে যে উনি একসময় 2010 সালে বেগম খালেদা জিয়াকে যখন ওই ক্যান্টনমেন্টের বাসা থেকে উচ্ছেদ করা হয়, তো উনি কিন্তু ওই উচ্ছেদ মানে কাজের মধ্যে ছিলেন আর কি। দেখেন উনি নিজে মুখে বলেছেন যে কর্নেল হাসানুর যিনি আছেন, মানে নানা রকমের আসলে অত্যাচারিত হয়েছিলেন, আয়নাঘরে গিয়েছিলেন, তো সেই ব্যক্তিটাকে কিন্তু উনি নিজ মুখে বলছেন যে তাকে মানে গুম করা হয়েছিল এবং ওই গুমের কাজে কিন্তু উনি জড়িত ছিলেন। তো দেখেন উনি ওনার মুখে কি বলতেছে, এগুলি আসলে কিন্তু বিভিন্ন সময় উনি হাসি মুখে বলেছেন। এবং তো আমরা তো জানি যে এই 15 জন যারা নাকি শেখ হাসিনার সময় গুমের অভিযোগে তারা গ্রেপ্তার বা যাই বলি ট্রাইব্যুনালে ওনারা হাজিরা দিয়েছেন, তো এরা তো পালিয়ে যেতে পারতো। 15 জনকে মানে বহনকারী একটা এসি বাস যেটা নাকি মানে আইন শৃঙ্খলা বাহিনী বহন করে নিয়ে যাচ্ছে আর কি তাদেরকে, এটা দেখা যাচ্ছিল। তো এটা নিয়ে আসলে ট্রোল হচ্ছে যে আওয়ামী লীগের যে মন্ত্রীরা তারা এই ভাঙাচোরা গাড়িতে পুলিশের গাড়িতে ওঠে, তো এইটা আবার তাদের জন্য এরকম নিয়ম কেন, তো তারা কি আবার বাংলাদেশের আমজনতা কিনা। তো যাই হোক, এইগুলি নিয়ে নানা রকমের প্রশ্ন আছে, বাট আমি আপনাদেরকে সেই ভিডিওটা আপনাদেরকে একবার দেখাই। তো দেখেন এখানে কর্নেল হাসিনুরকে মানে গুম করেছেন, তো এটা উনি নিজেই স্বীকার করতেছেন। এবং উনি যে মানে কর্নেল হাসিনুরকে নিয়েছিলেন, তো তারা কিন্তু এই কর্নেল মানে হাসিনের এবং এই আপনার কর্নেল মোস্তাফিজ, মানে কনক সারোয়ারের একটা ভিডিওতে কিন্তু দুজনেই কথা বলেছেন। তো আসলে তারা মিটমাট বা নিজেদের আন্ডারস্ট্যান্ডিং ঠিক রাখার জন্য মানে একটা সমঝোতায় গেছেন, বাট আমজনতা তো আসলে আমরা এটাকে ক্রাইম মনে করি। উনি মোস্তাফিজ, কর্নেল মোস্তাফিজ যতই সাফাই গাক, মানে উনি ওই মানে কর্নেল হাসিনুরকে গুম করার পিছনে কিন্তু কাজ করেছেন আর কি। তো দেখি দেখি উনি কি বলেন।
আমি তো নিজেই একটার সাথে জড়িত ছিলাম। আপনার হাসিন স্যারকে মনে করছেন যে জেনারেল মামুন খালেদ তখন ছিল ডিজি, যে উনি পালিয়ে যাবে, তো ডিজিএফআই একটা টিম গিয়েছিল, আমি সাথে গিয়েছিলাম, হাসিন স্যারকে আমরা নিয়ে আসছিলাম। এনে এটাকে গুম করা যায় না, কারণ যেটা তাকে আর্মি সিকিউরিটি ইউনিটের পাশে যে আর্মি ইন্টারোগেশন সেল ওখানে রাখা হয়েছিল। আমি তো নিজেই একটার সাথে জড়িত ছিলাম।
দেখছেন,
আপনার হাসিন স্যারকে মনে করছেন যে
উনি বলতেছেন যে এটাকে গুম বলা যাবে না, হাসিন স্যারকে ডিজিএফআই ছিলাম আমি নিজেই ওনাকে উঠায় নিয়ে গেছিলাম। তো দেখেন আবার শুনি।
আমি তো নিজেই একটার সাথে জড়িত ছিলাম। আপনার হাসিন স্যারকে মনে করছেন যে জেনারেল মামুন খালেদ তখন ছিল ডিজি, যে উনি পালিয়ে যাবে, তো ডিজিএফআই একটা টিম গিয়েছিল, আমি সাথে গিয়েছিলাম, হাসিন স্যারকে আমরা নিয়ে আসছিলাম। এনে এটাকে গুম করা যায় না, কারণ যেটা তাকে আর্মি সিকিউরিটি ইউনিটের পাশে যে আর্মি ইন্টারোগেশন সেল ওখানে রাখা হয়েছিল। আমি তো
তো ওনারা নিজেরা করলে মানুষজনকে উঠায় নিলে ওটা আবার গুম হয় না, আর অন্যরা যখন মানে আওয়ামী লীগের কথাবার্তা শুনে যখন উঠায় নেয় তো তখন আবার ওটা গুম হয়ে যায়। তো আসলে এই লোকগুলার আসলে মানে ব্রেন ওয়াশ করা হয়ে গেছে আর কি। আমার মনে হয় যে উনি কর্নেল মোস্তাফিজকে আমার কেন জানি মানে ভারতের রয়ের মতোই লাগে আর কি। তো দেখেন আসলে আমার আমজনতা হিসাবে আমাদের যে পারসেপশন সেটা আসলে আমরা বলতে পারি, মানে আমাদের হাতে কোনো রকমের ওরকম প্রুফ নাই বা প্রমাণ নাই, বাট উনি যেভাবে বলেছেন যে মানে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান উনি একসময় আমেরিকায় চলে যাওয়ার জন্য চেষ্টা করতেছেন এবং একসময় আমেরিকাতে চলে যাবেন, তো আমেরিকাতে উনি টিকতে পারবেন না, থাকতে পারবেন না, এই নানা রকমের একটা হুমকি ধামকি। তার মনে হয় যে এই ব্যক্তিগুলি কি এতটাই শক্তিশালী, মানে ওখানে তারা আওয়ামী লীগের দ্বারাও কোনো আক্রান্ত হয় না, বা ভারতের উপরে এত উল্টাপাল্টা কথা বলে, ভারতের র বা ভারতের ইন্টেলিজেন্স বা ভারতের যারা নাকি লোকজন আছে তাদের দ্বারাও কিন্তু আক্রান্ত হয় না। মানে ভিডিওর মধ্যে শর্টসের মধ্যে আসে যে Pinaki Bhattacharya বাবু উনি আসিফ মাহমুদের সাথে দেখা করতেছেন, একটা রেস্টুরেন্টের মধ্যে বসে আছেন, বাইরে হচ্ছে যে আওয়ামী লীগের লোকজনরা হাঙ্গামা করতেছে। তো উনি ওনার শর্টসের মধ্যে উনি ভিডিওর মধ্যে বলতেছেন যে মানে তারা হাঙ্গামা করতেছে কেন, কারণ হচ্ছে যে ভিডিও করবে। তো উনি আবার বাইরে গিয়ে তাদেরকে বললেন, হ্যান্ডশেক করলেন, মানে তারা চলে গেল। মানে এত ভালো আওয়ামী লীগ মানে পিনাকি বাবুর সাথে আচরণ করে, মানে আমরা অবাক হয়ে যাই, আমরা গান্ডু হয়ে যাই ভাই, আমরা বাংলাদেশি মানুষ, আমরা গান্ডু হয়ে যাই যে পিনাকি বাবুকে মানে আমরাও এত ভালোবাসি, আর আওয়ামী লীগও কেন জানি তাদেরকে এত ভালোবাসে। তো আপনারা মতামতে জানান যে আসলে এই জিনিসগুলি এতটা মানে উল্টাপাল্টা ব্যাপার কেন? দুই দিক থেকেই কিন্তু তারা ভালোবাসা পায়, মানে যে কোনো পক্ষ তো তাকে ভালোবাসবে, আরেকজন হচ্ছে যে তাকে তিরস্কার করবে, এটা তো স্বাভাবিক।
হ্যাঁ, মানে বিএনপিরও পক্ষ আছে, বিপক্ষ আছে, জামাতেরও পক্ষ আছে, বিপক্ষ আছে, বাট এই ইনফ্লুয়েন্সার এই কয়জন, তাদের বিপক্ষের কোনো শক্তি দেখি না, মানে সবাই তাদের ভালোবাসা দেয়। তো বন্ধুরা, আপনারা আপনাদের মতামতগুলি <laughs> অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আমি এইটুকুই বুঝলাম যে কর্নেল মোস্তাফিজ বাংলাদেশের বন্ধু না, এবং উনি বাংলাদেশে আসলে এই ডিজিএফআই ওনাকে মানে <laughs> চাইপা ধরবে। তার মানে যে সবাই ভালো থাকুক এবং দেশ শান্তিতে থাকুক। যে যাই আমরা বলি না কেন, আমাদের মতের পার্থক্য থাকবে, বাট দেশের বিরুদ্ধে যেন না যায় আর কি। তো অবশ্যই আপনাদের মতামতকে স্বাগত জানাই আগের মতোই, এবং যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটা যারা দেখতেছেন শেয়ার করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, এবং বিদায় জানাচ্ছি। এবং তার আগে অবশ্যই আপনাদের জন্য শুভকামনা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, মঙ্গল কামনা করতেছি এবং খুব তাড়াতাড়ি জলদি নতুন ভিডিও নিয়ে হাজির হবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।